হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শিবিরে দাঁড়ায়া আল্লাহর প্রশংসা রাসূলুল্লাহর উপর দরুদ সালাম পড়িয়া বলল, মানুষের মন একটু নরম হয়। ও কুফা নগরীর মানুষ, এ কুফার মানুষেরা জাননি মান আনা আতালাম মান আনা, জাননি রে আমি কে? মনটা নিয়ে যদি একটু নরম হয় তাদের, বুঝেন নাই কথা? তিনি বলতো বলতে লাগলো, তোমরা জানো নি আমি কে? আনা সিবতু রাসূলিল্লাহ, আমি দুনিয়ার জমিনে সাইয়্যিদুল মুরসালিন, নবীদের সরদার, আল্লাহর বন্ধু রহমাতুল লিল আলামিনের আদরের নাতি। এত মহান কথা তো হুজুর বলে নাই, আমার ব্যাপারে বলেছে। আমি যদি মক্কায় বলতাম আমি যুদ্ধে যাই, একটা মানুষও ঘরে থাকতো না। আমি যদি মদিনায় বলতাম আমি যুদ্ধে যাই, একটা মানুষও ঘরে থাকতো না। তোমরা যদি সদস্য যোদ্ধা আনো এক লাখ, আমি দুই লাখ হাজির করা সম্ভব। কিন্তু আমি তো সেই প্রিপারেশন নিয়া। আচ্ছা, একজন বীর পুরুষের কাছে এই কথাটা অনেক বড় আঘাত কিনা? এরা যদি বীর পুরুষ হইতো, এরা যদি বীর পুরুষ হইতো, বা আমরা তো লড়াচড়া করা লাগে, কতক্ষণ আমি থেকে ওয়াজ করা যাইব না, লাগবে না। এরা যদি বীর পুরুষ হইতো, এরা যদি বীর পুরুষ হইতো, এরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথার সাথে সাথে আত্মহত্যা করে মরতো। কথা কন না যে কথা তো আসলেই ঠিক কইছে, এটি কা পুরুষ ছিল, এই জন্য বারবার চাপাইয়া দিতে হয় যুদ্ধ করে, নাইলে খেলাফত দায়িত্ব আপনার বায়াত নেন। হ্যাঁ না লাগবে না, বায়াত নেন। হোসাইন রাদিয়াল্লাহু বলো না, আমি যুদ্ধ করব না, আমি বায়াতও নিব না, আমারে ছেড়ে দাও, আমি মক্কায় চলে যাব, মদিনায় চলে যাব। কয় না, এখন আর সুযোগ নাই, হয় বায়াত নেন নয় যুদ্ধ করেন। এখন একটা ইয়ার মধ্যে ফালাইয়া দিছে, পেসের মধ্যে। পেসের মধ্যে ফালাইছে কিভাবে? কয়েক সিস্টেমে। পানি বন্ধ, খাবার বন্ধ, নাউজুবিল্লাহ বলেন। সাথে একটা পোরাত নদী ছিল, পোরাত নদীটাও কি বন্ধ, সৈন্য দিয়া ঘেরাও করে ফেলছে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা সব কথাগুলাই কিতাবের মধ্যে আছে, আমি সংক্ষেপে বলতেছি। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা তাদের মন জয় করার জন্য একটা বক্তব্য দিছেন। কি দিছেন? একটা বক্তব্য দিছেন, খুতবা দিছেন। এগুলো তো বিভিন্ন জায়গায় আছে, খুঁজা বাইর করা সম্ভব না, আমি খালি অনুবাদগুলা বইলা দিতেছি। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা শিবিরে দাঁড়ায়া আল্লাহর প্রশংসা রাসূলুল্লাহর উপর দরুদ সালাম পড়িয়া বলল, মানুষের মন একটু নরম হয়। ও কুফা নগরীর মানুষ, এ কুফার মানুষেরা জাননি মান আনা আতালাম মান আনা, জাননি রে আমি কে? মনটা নিয়ে যদি একটু নরম হয় তাদের, বুঝেন নাই কথা? তিনি বলতো বলতে লাগলো, তোমরা জানো নি আমি কে? আনা সিবতু রাসূলিল্লাহ, আমি দুনিয়ার জমিনে সাইয়্যিদুল মুরসালিন, নবীদের সরদার, আল্লাহর বন্ধু রহমাতুল লিল আলামিনের আদরের নাতি।